রাশেদ ছিল একজন গরিব ছেলে। পায়ে তার ছেঁড়া জুতো, চোখে ছিল বড় স্বপ্ন। আর নীলা শহরের ধনী পরিবারের মেয়ে, কলেজে আসত নীল রঙের গাড়িতে। কলেজের লাইব্রেরিতেই প্রথম কথা হয় তাদের। নীলা অবাক হয়েছিল রাশেদের ব্যবহারে। কথায় কোনো লোভ নেই, নেই হীনমন্যতা। ধীরে ধীরে ভালো লাগা জন্ম নেয় দুজনের মাঝখানে। কিন্তু রাশেদ জানত, শুধু ভালোবাসা দিয়ে সম্পর্ক টেকে না। সে নীলাকে নিজের করে পেতে চাইলে আগে নিজেকে গড়তে হবে। দিনে সে পড়াশোনা করত, রাতে রেস্টুরেন্টে কাজ। ক্লান্ত শরীরেও সে থামেনি। একদিন চাকরি হলো, তারপর আরও ভালো সুযোগ। সময়ের সঙ্গে সঙ্গে বদলে গেল রাশেদের জীবন। অনেক বছর পর নীল গাড়িটা থামল একটি অফিসের সামনে। নেমে এলো নীলা। ভেতর থেকে বেরিয়ে এলো রাশেদ। এবার তার পায়ে নতুন জুতো, চোখে আত্মবিশ্বাস। নীলা হেসে বলল, তুমি পারবে জানতাম। রাশেদ শান্তভাবে বলল, আমি শুধু তোমাকে নয়, নিজেকেও জিততে চেয়েছিলাম। সেদিন দুজনের মাঝে কোনো ধন গরিবের দেয়াল ছিল না, ছিল শুধু সম্মান আর ভালোবাসা।